আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি দর্পণে। আপনাদের সাথে আছি আমি ফাহাদিয়া মিতু। এটি এখনও খুব দেরি হয়নি। ভারতকে অবশ্যই স্পষ্টভাবে কথা বলতে হবে, দায়িত্বশীলভাবে পদক্ষেপ নিতে হবে এবং পশ্চিম এশিয়ায় উত্তেজনা প্রশমনের জন্য উপলব্ধ প্রতিটি কূটনৈতিক চ্যানেল ব্যবহার করতে হবে, যাতে সংলাপে ফিরে আসা সম্ভব হয়। বর্তমান সময়ে বিশ্ব রাজনীতি যেমন জটিল, তেমনি পশ্চিম এশিয়ার পরিস্থিতিও অত্যন্ত সংবেদনশীল। এই অঞ্চলে যে রাজনৈতিক, সামাজিক এবং ধর্মীয় উত্তেজনা বিদ্যমান, তা শুধুমাত্র স্থানীয় সীমাবদ্ধতায় সীমাবদ্ধ নয়, বরং বৈশ্বিক রাজনৈতিক স্থিতিশীলতার ওপরও তা গভীরভাবে প্রভাব ফেলে। তাই যে কোনো দেশের রাজনৈতিক নেতৃত্বের জন্য এই মুহূর্তে দায়িত্বশীলতা, সতর্কতা এবং দূরদর্শিতা অপরিহার্য। ভারত, যার ভূ রাজনৈতিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যার বৈশ্বিক কূটনৈতিক প্রভাব ক্রমবর্ধমান, তার কাছে এই দায়িত্ব আরও গুরুত্বপূর্ণ। দ্য হিন্দুকে দেওয়া Congress নেত্রী Sonia Gandhi র মতামত কলামের ভিত্তিতে ওয়াহিদ ফারুকের প্রতিবেদন। ভারতের রাজনৈতিক ঐতিহ্য এবং আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাস থেকে বোঝা যায় যে দেশের কূটনৈতিক নীতি সবসময়ই শান্তি, সংলাপ এবং সমঝোতার ওপর ভিত্তি করে স্থাপন করা হয়েছে। ইতিহাসের বিভিন্ন ক্ষেত্রে দেখা যায়, ভারত যখন সংলাপ এবং কূটনৈতিক মাধ্যমে সমস্যা সমাধানের পথে এগিয়েছে, তখন তা শুধুমাত্র স্বদেশী মঙ্গলের জন্য নয়, বরং আন্তর্জাতিক সম্প্রদায়ের স্থিতিশীলতার জন্য ইতিবাচক প্রভাব ফেলেছে। এই দৃষ্টিকোণ থেকে পশ্চিম এশিয়ার সাম্প্রতিক উত্তেজনার ক্ষেত্রে ভারতকে সক্রিয়ভাবে এবং সুপরিকল্পিতভাবে পদক্ষেপ নেওয়া উচিত। পশ্চিম এশিয়ার বর্তমান পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল। এখানে বহু দশক ধরে চলা সংঘাত, রাজনৈতিক অস্থিরতা এবং জাতিগত বিভাজন রয়েছে। এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা সহজ নয়, কিন্তু ভারত যদি স্পষ্টভাবে এবং নির্ভীকভাবে কূটনৈতিক নীতি গ্রহণ করে, তবে তা উত্তেজনা প্রশমনে কার্যকর ভূমিকা রাখতে পারে। স্পষ্ট এবং দৃঢ় কূটনৈতিক অবস্থান গ্রহণ মানে কেবল কণ্ঠ উঁচু করে বক্তব্য প্রদান নয়, বরং তা হল দায়িত্বশীল পদক্ষেপ এবং দীর্ঘমেয়াদী কৌশলগত পরিকল্পনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা। সাম্প্রতিক সময়ে পশ্চিম এশিয়ায় যে সংঘাত এবং উত্তেজনা বৃদ্ধি পেয়েছে, তা শুধু স্থানীয় রাজনীতির কারণে নয়, বরং বৈশ্বিক শক্তি সমীকরণের কারণে। বিভিন্ন শক্তিশালী রাষ্ট্রের রাজনৈতিক ও সামরিক পদক্ষেপ এই অঞ্চলের পরিস্থিতিকে আরও জটিল করেছে। এই পরিস্থিতিতে ভারতকে একদিকে আন্তর্জাতিক আইন এবং মানবিক মূল্যবোধের প্রতি অঙ্গীকার প্রদর্শন করতে হবে, অন্যদিকে কূটনৈতিক চ্যানেলগুলো ব্যবহার করে সংলাপের পথ খুলে দিতে হবে। সংলাপই একমাত্র পথ যা উত্তেজনাকে প্রশমিত করতে এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে পারে।
ভারতের নেতৃত্বের কাছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল কেবলই রাজনৈতিক বক্তব্য দেওয়া নয়, বরং সেই বক্তব্য বাস্তবায়নে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। ভারতের কূটনীতিকরা যদি স্থানীয় পক্ষগুলোর সঙ্গে সুসংগত সম্পর্ক বজায় রাখে, তাহলে তা কেবল ভারতের প্রভাব বৃদ্ধি করবে না, বরং অঞ্চলের শান্তি এবং স্থিতিশীলতার জন্য সহায়ক হবে। কূটনৈতিক চ্যানেলগুলো ব্যবহার করার মানে হল বিভিন্ন রাষ্ট্র এবং রাজনৈতিক পক্ষের সঙ্গে নিয়মিত আলোচনা, বিশ্বাসযোগ্যতা স্থাপন এবং সমস্যার সমাধানের জন্য বিকল্প পথ তৈরি করা। পশ্চিম এশিয়ায় ভারতের ভূমিকা শুধুমাত্র পর্যবেক্ষক নয়, ইতিহাস দেখিয়েছে ভারত যখন আন্তর্জাতিক মহলে শান্তি এবং সংলাপের জন্য উদ্যোগ নিয়েছে, তখন তা কার্যকর ফল দিয়েছে। এই অঞ্চলের রাজনৈতিক জটিলতা বোঝার জন্য কেবল কূটনীতিকদের নয়, বরাবর উচ্চ পর্যায়ের রাজনৈতিক নেতৃত্বেরও প্রয়োজন। ভারতের কাছে এখন একটি অনন্য সুযোগ রয়েছে, যাতে সে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তার স্থিতিশীল, ন্যায়নিষ্ঠ এবং দায়িত্বশীল রাষ্ট্র হিসেবে পরিচিতি নিশ্চিত করতে পারে। Sonia Gandhi, যিনি Congress পার্লামেন্টারি পার্টির চেয়ারপারসন, তার এই বক্তব্যে অত্যন্ত প্রাসঙ্গিক বার্তা প্রদান করেছেন। তিনি ভারতের রাজনৈতিক নেতৃত্বকে স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন যে সময় এখনও বাকি আছে এবং যথাযথ পদক্ষেপ নিলে উত্তেজনা প্রশমিত করা সম্ভব। তার বক্তব্যের মূল লক্ষ্য হল ভারত যেন আন্তর্জাতিক স্থিতিশীলতার জন্য সক্রিয়ভাবে কাজ করে এবং পশ্চিম এশিয়ায় শান্তি প্রতিষ্ঠায় কার্যকর ভূমিকা রাখে। Sonia গান্ধীর এই বক্তব্য কেবল রাজনৈতিক নয়, বরং তা নৈতিক এবং কূটনৈতিক নির্দেশনারও প্রতিফলন। তিনি বোঝাতে চেয়েছেন যে শান্তি প্রতিষ্ঠার জন্য দায়িত্বশীল পদক্ষেপ গ্রহণ, স্পষ্ট কূটনৈতিক অবস্থান এবং সমস্ত সম্ভাব্য চ্যানেল ব্যবহার করা অপরিহার্য। এর মাধ্যমে ভারত কেবল নিজস্ব স্বার্থ রক্ষা করবে না, বরং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি ন্যায়নিষ্ঠ এবং স্থিতিশীল রাষ্ট্র হিসেবে তার অবস্থান আরও দৃঢ় করবে। পশ্চিম এশিয়ার বর্তমান পরিস্থিতি কেবল এক অঞ্চলের সীমাবদ্ধ সমস্যা নয়, এটি একটি বৈশ্বিক নিরাপত্তা চ্যালেঞ্জ, যার ফলে আন্তর্জাতিক সম্পর্ক এবং অর্থনৈতিক স্থিতিশীলতাও প্রভাবিত হচ্ছে। ভারত যদি সক্রিয়ভাবে এবং দায়িত্বশীলভাবে পদক্ষেপ নেয়, তবে তা শুধু উত্তেজনা প্রশমিত করবে না, বরং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ভারতের ভূ রাজনৈতিক গুরুত্ব বৃদ্ধি করবে। এই পরিস্থিতিতে যে কোনো রাষ্ট্র যদি কেবল নীরব থাকে বা অনির্ধারিত পদক্ষেপ নেয়, তবে তা শুধু পরিস্থিতি আরও জটিল করবে। Sonia গান্ধীর বক্তব্যের আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল কেবল সংলাপের আহ্বান নয়, বরং সমস্ত উপলব্ধ কূটনৈতিক চ্যানেল ব্যবহার করার নির্দেশও। এই চ্যানেলগুলো হতে পারে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে, আঞ্চলিক সংস্থা এবং আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে, বা বিভিন্ন রাজনৈতিক পক্ষের সঙ্গে সংযুক্ত হয়ে সমস্যা সমাধানের জন্য সহযোগিতা করার মাধ্যম। প্রতিটি চ্যানেলই গুরুত্বপূর্ণ এবং কার্যকর। এই চ্যানেলগুলো ব্যবহার করে ভারত উত্তেজনা প্রশমনে এবং সংলাপ প্রতিষ্ঠায় সক্রিয় ভূমিকা রাখতে পারে।
এছাড়া ভারতের দায়িত্বশীলতা কেবল কূটনৈতিক পদক্ষেপে সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক আইন, মানবাধিকার এবং ন্যায়নীতি অনুসরণ করে পদক্ষেপ গ্রহণ করাও সমান গুরুত্বপূর্ণ। যখন ভারত আন্তর্জাতিক মঞ্চে সক্রিয় হবে এবং ন্যায়নিষ্ঠ ভূমিকা পালন করবে, তখন তা শুধু রাজনৈতিক প্রভাব নয়, বরং নৈতিক ও কৌশলগত প্রভাবও সৃষ্টি করবে। Sonia Gandhi র নির্দেশনা অনুসারে ভারতকে স্পষ্টভাবে কথা বলতে হবে। স্পষ্টতা মানে হল দ্বিমুখী বার্তা না দেওয়া এবং অবস্থান অস্পষ্ট না রাখা। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে অস্পষ্টতা প্রায়ই ভুল বোঝাবুঝি এবং সংকট সৃষ্টি করে। সুতরাং স্পষ্ট, দৃঢ় এবং দায়িত্বশীল কূটনৈতিক বার্তা প্রদান করা অত্যন্ত জরুরি। এ প্রেক্ষাপটে ভারতকে কেবল রাজনৈতিকভাবে সক্রিয় হতে হবে না, বরং কূটনৈতিক চ্যানেলগুলো সক্রিয়ভাবে ব্যবহার করে সংলাপের পথ তৈরি করতে হবে। সংলাপ মানে কেবল কথোপকথন নয়, বরং সমস্যার সমাধানের জন্য বাস্তব পদক্ষেপ গ্রহণ। এটি হতে পারে আঞ্চলিক শীর্ষ সম্মেলন, দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সমঝোতা বা আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে সমাধানের চেষ্টা। প্রতিটি পদক্ষেপই গুরুত্বপূর্ণ এবং দীর্ঘমেয়াদী শান্তির দিকে অগ্রসর করবে। পশ্চিম এশিয়ার পরিস্থিতি বোঝার জন্য ভারতের কূটনীতিকদের পাশাপাশি রাজনৈতিক নেতৃত্বকেও সচেতন এবং সক্রিয় থাকতে হবে। Sonia Gandhi র বক্তব্যের মাধ্যমে বোঝা যায় যে ভারতের জন্য এখন সময়ের সঠিক ব্যবহার এবং সঠিক কৌশল গ্রহণ অপরিহার্য। দেরি করলে পরিস্থিতি আরও জটিল হতে পারে এবং তাই এখনই স্পষ্ট এবং দায়িত্বশীল পদক্ষেপ নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভারতের কূটনৈতিক ইতিহাস দেখায়, যখন দেশ সংলাপ এবং শান্তিপূর্ণ সমাধানের পথে এগিয়েছে, তখন তা ইতিবাচক ফল দিয়েছে। এটি কেবল এক দেশের জন্য নয়, বরং আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য গুরুত্বপূর্ণ। সুতরাং ভারত যদি এখন সক্রিয়ভাবে পশ্চিম এশিয়ায় শান্তি প্রতিষ্ঠায় উদ্যোগ নেয়, তবে তা কেবল বর্তমান উত্তেজনা প্রশমিত করবে না, বরং ভবিষ্যতের জন্য স্থায়ী শান্তি এবং স্থিতিশীলতার পথও তৈরি করবে। Sonia Gandhi র এই আহ্বান শুধু রাজনৈতিক বক্তব্য নয়, বরং এটি ভারতের আন্তর্জাতিক কৌশলগত অবস্থানকে শক্তিশালী করার নির্দেশও বহন করে। তিনি বলেছেন, সময় এখনও বাকি আছে এবং সঠিক পদক্ষেপ গ্রহণ করলে উত্তেজনা প্রশমিত করা সম্ভব। এটি একটি দৃষ্টান্তমূলক বার্তা যা ভারতের রাজনৈতিক নেতৃত্বকে সতর্ক, দায়িত্বশীল এবং দূরদর্শী হওয়ার আহ্বান জানাচ্ছে। ভারতের দায়িত্বশীল পদক্ষেপ এবং স্পষ্ট কূটনৈতিক বার্তা শুধু পশ্চিম এশিয়ার জন্য নয়, বরং আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য শান্তি এবং স্থিতিশীলতা নিশ্চিত করবে। প্রতিটি কূটনৈতিক চ্যানেল ব্যবহার করে সংলাপের পথ খোলা, আন্তর্জাতিক আইন এবং ন্যায়নীতি অনুসরণ করে পদক্ষেপ গ্রহণ এবং স্পষ্ট ও দৃঢ় কূটনৈতিক অবস্থান গ্রহণ, এই তিনটি উপাদানই ভারতের জন্য গুরুত্বপূর্ণ। সারসংক্ষেপে বলা যায়, Sonia Gandhi র বক্তব্যের মূল মর্ম হল, এখনই সময় এবং ভারতের রাজনৈতিক নেতৃত্বকে স্পষ্টভাবে কথা বলতে হবে, দায়িত্বশীলভাবে পদক্ষেপ নিতে হবে এবং সমস্ত কূটনৈতিক চ্যানেল ব্যবহার করে উত্তেজনা প্রশমিত করতে হবে।
এটি কেবল একটি আহ্বান নয়, বরং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ভারতের স্থিতিশীল, ন্যায়নিষ্ঠ এবং দায়িত্বশীল রাষ্ট্র হিসেবে অবস্থান নিশ্চিত করার নির্দেশও বহন করে। এই আহ্বান অনুসরণ করে ভারত যদি কার্যকরভাবে পদক্ষেপ নেয়, তবে তা কেবল বর্তমান সংকট প্রশমিত করবে না, বরং ভবিষ্যতের জন্য স্থায়ী শান্তি এবং স্থিতিশীলতার পথও প্রশস্ত করবে। ভারতের রাজনৈতিক নেতৃত্বকে এখন সময়ের গুরুত্ব, স্পষ্ট কূটনৈতিক বার্তা এবং দায়িত্বশীল পদক্ষেপের দিকে নজর দিতে হবে। সঠিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে ভারত আন্তর্জাতিক মঞ্চে একটি দৃঢ় এবং ন্যায়নিষ্ঠ রাষ্ট্র হিসেবে নিজেদের প্রমাণ করতে পারবে, যা কেবল ভারতের জন্য নয়, বরাবর পুরো আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। এই দায়িত্ব পালন করা ভারতীয় কূটনীতিক এবং রাজনৈতিক নেতৃত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে আন্তর্জাতিক পরিস্থিতি জটিল হলেও Sonia Gandhi র নির্দেশিকা অনুসরণ করে ভারত একটি স্থিতিশীল, শান্তিপূর্ণ এবং ন্যায়নিষ্ঠ কূটনীতিক নীতি গ্রহণ করতে সক্ষম হবে। এটি শুধুমাত্র পশ্চিম এশিয়ার উত্তেজনা প্রশমিত করবে না, বরং ভারতের ভূ রাজনৈতিক প্রভাব এবং আন্তর্জাতিক অবস্থানও শক্তিশালী করবে। সুতরাং এটি এখনও খুব দেরি হয়নি। ভারতকে স্পষ্টভাবে কথা বলতে হবে, দায়িত্বশীলভাবে পদক্ষেপ নিতে হবে এবং সমস্ত কূটনৈতিক চ্যানেল ব্যবহার করে উত্তেজনা প্রশমিত করতে হবে। এটাই একটি সচেতন, দূরদর্শী এবং দায়িত্বশীল রাষ্ট্রের পরিচয়। এটি ভারতকে শুধু আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে প্রভাবশালী করে তুলবে না, বরং ভবিষ্যতের জন্য স্থায়ী শান্তি এবং স্থিতিশীলতার পথও উন্মুক্ত করবে। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন BD DARPAN। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।